মানুষের জীবনে কতই না সব বিচিত্র ঘটনা ঘটে থাকে, তার মধ্যে কিছুটা অলৌকিক থাকে এবং কিছুটা হয়তো সত্যিও থাকে। এই দেখুন না, মনে করুন যে আপনি বেশ কয়েক বছর ধরে বা অনেকটা সময় ধরে এমন কারুর সাথে ঘনিষ্ঠ সম্পর্কে জড়িত আছেন, কিন্তু হঠাৎ একদিন জানতে পারলেন যে সেই মানুষটা যাকে আপনি খুব ভালোভাবে চেনেন বা আপনার পরিচিত বা আপনার ভালোবাসার মানুষের মধ্যে কেউ একজন, সে যদি এই পৃথিবীতে কোনোদিনও এক্সিস্টই না করে বা তার যদি কোনো অস্তিত্ব এই পৃথিবীতে না থাকে, কেমন হবে? তো এরকমই একটা ঘটনা আমাদের প্রথম ঘটনায় আমরা শোনাতে চলেছি এই এপিসোডে। তো শুরু করা যাক আমাদের আজকের এপিসোড। আতঙ্ক এক্সপ্রেসের সকল যাত্রীদের জানাই স্বাগতম। আমাদের এই ট্রেন যাবে ভূতের দেশে। নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি শ্রীকান্ত। শুনছেন আমাদের চ্যানেলের উনত্রিশ নম্বর এপিসোড। তো এর সাথেই আমাদের প্রথম ঘটনাটি শুরু করছি। তো ঘটনা যিনি লিখে পাঠিয়েছেন তার নাম শাওন চৌধুরী। তিনি লিখেছেন, নমস্কার শ্রীকান্ত, আমি শাওন চৌধুরী, বাড়ি ব্যারাকপুর। আমি তোমাকে নাম ধরেই লিখলাম কারণ তোমার কণ্ঠ শুনে মনে হয় তুমি বয়সে আমার থেকে ছোট। তাই যাই হোক, তোমার বেশ কয়েকটা এপিসোড আমি শুনেছি এবং বেশ ভালো লেগেছে তোমার কণ্ঠে ঘটনা শুনে। তাই আজ মনে হলো তোমাকে আমার জীবনে ঘটে যাওয়া এক মারাত্মক ঘটনার ব্যাপারে বলি। তবে এটা আমার প্রথমবারের মতো লেখা ঘটনা, আশা করছি ঘটনাটি তোমার ভালো লাগবে। তো সেই অভিজ্ঞতাটি, মানে সেই অভিশপ্ত ঘটনাটি যা আমার জীবনকে একেবারে তছনছ করে দিয়েছিল, মনে করতে একদম না চাইলেও সে যেন আমার জীবনের এক কালো অধ্যায় এবং চিরন্তন সত্য, যা বারবার আমার চোখের সামনে এখনও ফুটে ওঠে। তো এবার দেরি করছি না, সরাসরি ঘটনায় আসছি। তখন আমি বাংলাদেশে থাকি। তখন আমি ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ছি। আমরা বাসা চেঞ্জ করে হালি শহর এলাকায় একটা পাঁচতলার অ্যাপার্টমেন্টে সেকেন্ড ফ্লোরে উঠলাম। ওখানে যাওয়ার প্রায় কয়েকদিনের মধ্যেই আমার বাড়ির ছাদে ওঠার অভ্যাস হয়ে গেল। ছাদে অন্য ফ্ল্যাটের লোকজনও উঠত। একদিন বিকেলে হঠাৎ করেই একটা মেয়ের সাথে পরিচয় হলো। মেয়েটির নাম বলল ইনছা।
মেয়েটি আমাকে জানালো ইনছা নামের অর্থ হচ্ছে সৃষ্টি। মেয়েটি দেখতে মায়াবী চেহারার আর মাঝারি গড়নের, আর ওর ফ্যামিলিও নাকি তিন বছর ধরে এই ফ্ল্যাটের পাঁচতলায় ভাড়া থাকে। তার মানে এই বাড়ির প্রথম থেকেই ওরা ভাড়াটিয়া হিসাবে থাকছে। জানি না কি করে আমার নাম জানলো, কিন্তু আমার নাম ঠিকই উচ্চারণ করলো, শাওন। আমি অবাক হয়ে জিজ্ঞাসা করলাম, তুমি আমার নাম জানলে কি করে? আমরা তো এখানে নতুন এসেছি। সে আমাকে বলল, আমাকে সে প্রথম দিনই দেখেছে আর আমার ছয় বছরের ছোট ভাইটার কাছ থেকে আমার নাম জেনেছে। এই বলে সে হাসতে শুরু করল। ওই দিন বিকেল থেকে সন্ধ্যা পর্যন্ত তার সাথে আমার কথা হলো। এইভাবে প্রতিদিন ছাদের একটা জায়গায় আমরা বসতাম আর বসে কথা বলতাম। একদিন মেয়েটি আমার কাছ থেকে আমার ফোন নাম্বার নিল আর আমাকে একটা ছোট গিফট দিল। কিন্তু গিফটটা অসম্ভব সুন্দর ছিল। সেটা ছিল মাটির একটা কারুকাজ, দেখতে অনেকটা কলার মোচার মতো। এত সুন্দর একটা শোপিস পেয়ে আমি তো খুবই খুশি হয়েছিলাম। ইনছা আমাকে বলল এটা খুব যত্ন করে রেখে দিতে আর বাসার কাউকে যাতে না জানাই। আমি কাউকে না জানিয়ে সেটাকে আমার রুমের ওয়ার্ড্রোবে রেখে দিলাম। কিন্তু এর পর থেকেই সব ঝামেলার শুরু হলো। একসময় আমি মেয়েটার সাথে খুবই ঘনিষ্ঠ হতে থাকলাম এবং আমি প্রায় সারা রাতই মেয়েটার সাথে ফোনে কথা বলতে থাকি। এমন একটা সময় আসলো যখন আমি মেয়েটির সাথে এক মুহূর্তও না কথা বলে থাকতে পারতাম না। মাঝে মাঝে আমরা রাত দুটা থেকে তিনটা পর্যন্ত কথা বলতাম, আর কথা বলতে বলতে এক সময় আমরা ছাদে চলে যেতাম। ছাদে চলে যেতাম দেখা করার জন্য। কিন্তু আমি কখনো ভাবতাম না যে ও কিভাবে ছাদে আসতো। এভাবে প্রায় এক মাস চলে গেল। হঠাৎ একদিন আমার ছোট ভাই কাঁদতে কাঁদতে আমার কাছে আসলো আর কি জানি বলতে চাইল। আমি জিজ্ঞেস করলাম, কিন্তু কিছুই বলতে পারল না। আমি আমার রুমে গিয়ে দেখলাম কেমন যেন একটা আশ্চর্য গন্ধ ছড়িয়ে আছে। গন্ধটা আমার খুব পরিচিত মনে হলো, কিন্তু মনে করতে পারছিলাম না গন্ধটা কিসের। গন্ধটা খুব হালকা, কিন্তু অনেক দূরে চলে যাওয়ার মতো একটা গন্ধ। এরপর ঘরের কোনায় তাকিয়ে দেখলাম যে সুন্দর শোপিসটা সেখানে রাখা ছিল সেটা ভেঙে পড়ে আছে মাটিতে। আর আমি একটা ভয়ঙ্কর বিষয় লক্ষ্য করলাম, মাটির সেই শোপিসটার ভেতরের গায়ে খুব সূক্ষ্মভাবে ছোট করে কিছু লেখা আর কিছু প্রতীক খোদাই করা ছিল। আমি আমার মাকে গিফটের লেখা ও প্রতীকগুলির কথা খুলে বললাম আর কি দিয়েছে সেটাও বললাম। মা অবাক হলেন আর রাগ করলেন আমার উপর। তিনি সেগুলো দেখতে চাইলেন আর দেখে সবকিছু বুঝতে পারলেন। ওইদিকে ইনছাও আজকে আমার ফোন ধরছিল না।
আমি ছাদে উঠে ইনসাকে ফোন দিলাম, কিন্তু আশ্চর্যজনকভাবে এই প্রথমবার ওর নাম্বারটা আমি বন্ধ পেলাম। পরদিন মা একজন হুজুরকে ডেকে নিয়ে আসলেন আর হুজুর এসে সব রহস্যের জট খুলে দিলেন। তিনি লেখার প্রতীকগুলি দেখে সবকিছু বুঝতে পারলেন। তিনি বললেন, আমার সাথে একজন মহিলা জিন অর্থাৎ পরীর সাথে সম্পর্ক ছিল। তিনি আমার উপর পুরোপুরি নিয়ন্ত্রণ করেছিল ওই ছোট্ট উপহারটির মাধ্যমে। আমার ছোট ভাই খেলতে গিয়ে ভুলবশত ওটা ভেঙে ফেলায় সে আমার উপর প্রচণ্ড ক্ষেপে যায়। আর আমার মা আমাকে যেটা বলল সেটা শুনে আমি একেবারেই স্তব্ধ হয়ে গেলাম। মা বলল, এই বিল্ডিং হওয়ার পর থেকে ওই পাঁচতলার ফ্ল্যাটে কোনো ভাড়াটিয়াই নাকি টিকতে পারেনি, তাই ওটা এখনও খালি পড়ে থাকে। আমি বিশ্বাস করতে পারিনি। আমি দৌড় দিয়ে পাঁচতলায় উঠে যাই আর সেখানে গিয়ে দেখি এই প্রথমবারের মতো গেটে যেন তালা ঝুলছে। তাহলে কি এতদিন ওটা আমি দেখতে পাইনি? আমি এতদিন কিসের ঘোরের মধ্যে ছিলাম আমি ঠিক বলতে পারবো না। আমার ভাই এ যাত্রায় যেন বেঁচে গেল। তারপর আমি আর কোনোদিনই ওই নাম্বার খোলা পাইনি। পরে অবশ্য আমি কাস্টমার কেয়ারে খোঁজখবর নিয়ে অনেক কষ্ট করে জানতে পারি যে এই নাম্বারে আসলে কোনো ইউজারই ছিল না। কেমন লাগলো ঘটনাটি জানিও। আর এই ঘটনাটি শোনালে আমার কাছে আরও এমন ঘটনা রয়েছে যা পরে আমি তোমাকে লিখে পাঠানোর আগ্রহ পাব। আশায় রইলাম, ভালো থেকো। ধন্যবাদ বন্ধু, বা বলতে গেলে দাদা, তুমি আমাদের ঘটনা পাঠিয়েছো আর এটা খুবই বড় ব্যাপার, কারণ একজন যারা শ্রোতা তাদের মধ্যে থেকেই যদি কেউ আমাদের ঘটনা লিখে পাঠায় তাহলে সেও আমাদের পরিবারের সাথে যুক্ত হয়ে যাচ্ছে। আমরা চাই এরকম অনেক মানুষ আমাদের এই ছোট্ট চ্যানেলটির সাথে যুক্ত হোক এবং তাদের জীবনে ঘটে যাওয়া যে কোনো ধরনের অলৌকিক ঘটনা তারা আমাদের ইমেল মারফত বা হোয়াটসঅ্যাপের থ্রুতে লিখে পাঠাক এবং তাদের ঘটনাগুলোকে আমরা সামান্য এই চ্যানেলটির মাধ্যমে সবার সামনে তুলে ধরার চেষ্টা মাত্র করব। তো যাই হোক, আপনাদের কেমন লাগলো ঘটনাটি আপনারা কমেন্টে জানাবেন, লাইক করবেন ভিডিওটিকে যদি ভালো লেগে থাকে, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এর সাথে চলে যাচ্ছি আমাদের দ্বিতীয় ঘটনাটির দিকে, এবং দ্বিতীয় ঘটনাটি লিখেছে শামীম। তিনি অবশ্য এর আগেও ঘটনা পাঠিয়েছিলেন। যাই হোক, তিনি লিখেছেন, ভাইয়া নমস্কার, আমি শামীম বাংলাদেশ থেকে। এর আগেও আমি তোমাকে ঘটনা পাঠিয়েছিলাম আর তুমি সেটিকে শুনিয়েছিলে, তাই বলে আজ আরও একটি ঘটনা লিখে পাঠাচ্ছি যা আমি শুনেছিলাম আমার এক বন্ধুর দাদার কাছ থেকে, এবং তিনিও নাকি এই ঘটনাটি তার এক বন্ধুর কাছ থেকে শুনেছিল। তো তিনি যেমনভাবে বলেছেন ঠিক তেমনভাবেই লেখার চেষ্টা করলাম। কিছু ভুল হলে ক্ষমা করো এবং ভালোভাবে শুনিও। তো এবার ঘটনায় আসি।
আমার মামাতো ভাই দিল্লিতে থাকে। আমার মামাতো ভাই আমাকে প্রায়শই ওর বাড়িতে যাবার জন্য আমন্ত্রণ জানাতো। পড়াশোনা চলাকালীন আমরা একসাথে দিল্লি ইউনিভার্সিটি থেকে অনার্স পাশ করি। কলেজে মামাতো ভাই আর আমার ডিপার্টমেন্ট আলাদা হলেও আমাদের দুজনকার বন্ধুত্ব খুবই ভালো ছিল। ভাগ্যক্রমে এখন চাকরির সুবাদে আমরা দুজনে দিল্লিতেই থাকি। তবে দিল্লিতে ওর বাড়ি থেকে আমার বাড়ির দূরত্ব অনেকটাই। মামাতো ভাই চাকরি পাওয়ার পর বিয়ে করেছে, তবে আমি এখনও বিয়ে করিনি। আমি এখনও পুরোপুরি সিঙ্গেল। তবে হয়তো খুব শীঘ্রই চার হাত এক হতে পারে। মামাতো ভাইয়ের বারবার অনুরোধের জন্য আমি অফিস থেকে দিন তিনেকের ছুটি নিয়ে নিলাম। আমি মামাতো ভাইকে ফোনে বললাম কাল ওদের বাড়ি যাচ্ছি। মামাতো ভাই কথাটা শুনে রীতিমতো বেশ আনন্দিত হলো। পরের দিন সকালে প্ল্যান মতো সব ঠিকঠাক করে জিনিসপত্র গুছিয়ে নিলাম। মনে করলাম সন্ধ্যাবেলায় রওনা হওয়া যাবে। সেই মতো ড্রাইভারকে সব ঠিকঠাকভাবে বুঝিয়ে দিলাম। সন্ধ্যার খাবার দাওয়া শেষ করে বেরিয়ে পড়লাম। বেরোনোর সময় মা যথারীতি সাবধানতা বাণী দিতে লাগলো, সাথে একটি তাবিজও দিল। আমি তো এইসব দেখে একদমই অবাক। আমি বললাম, মা তুমি সেই আগের দিনের মানুষই রয়ে গেলে, আর এসব তাবিজ মাদুলিতে যে কেউ বিশ্বাস করে না, এইসব জিনিসগুলো অন্ধবিশ্বাস আর কুসংস্কারকে প্রশ্রয় দেওয়া। আর তুমি? মায়ের তো শটান জবাব, কেউ বিশ্বাস করুক বা না করুক, আমি করি। নে তুই এটা হাতে পেতে নে। আর কি করা যায়, যথারীতি মায়ের হুকুম মেনে মাদুলিটা পরে নিতে হলো। এবার আমি আর ড্রাইভার জীবন গাড়িতে উঠে বসলাম। ঘড়িতে তখন রাত আটটা বাজে। শহরের কোলাহল থেকে অনেক দূরে চলে এসেছি। এমনিতেই অমাবস্যার রাত, চারিদিকে গাঢ় নিকষ কালো অন্ধকার। গাড়ির হেডলাইটে রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা গাছগুলোকে দেখতে পাওয়া যাচ্ছে। ড্রাইভারের পাশের সিটেই আমি বসেছিলাম। পুরো গাড়িটায় আমি আর জীবন ছাড়ার কেউ ছিল না। মাঝে মাঝে ওর সাথে কথা হচ্ছে, আর গাড়ি একশো থেকে একশো কুড়ি কিমি বেগে ছুটে চলেছে। ঠিক এমন সময় আমার ফোনটা বেজে উঠল। আমি পকেট থেকে ফোনটা বের করে দেখলাম মা ফোন করেছে। আমি ফোনটা রিসিভ করলাম। হ্যালো বলতেই মা জিজ্ঞাসা করল,
একা যেতে কোনো অসুবিধা হচ্ছে না তো তোর?
আমি বললাম, আরে না না, কোনো অসুবিধা হচ্ছে না, তুমি চিন্তা করো না, আমি পৌঁছে তোমাকে ফোন করব। এই বলে ফোনটা রেখে দিলাম। জীবন কিছুক্ষণ পর একটা গান চালালো। গানটা আমার খুব পছন্দের। গান শুনতে শুনতে কখন যে চোখে ঘুম নেমে এসেছিল ঠিক জানি না।
হঠাৎ জীবন এমনভাবে গাড়ির ব্রেকটা মারল যেন পুরো গাড়িটা উল্টে যাবার জোগাড়। আমি জীবনকে ধমক দিয়ে বললাম, এটা কি হলো জীবন, এত জোরে কখনো গাড়ির ব্রেক মারে নাকি কেউ? জীবন বলল, আমার দোষ না স্যার, ওনার দোষ, ওনার জন্য সবকিছু। আমি আস্তে আস্তে গাড়ির সামনের দিকে তাকিয়ে দেখি একুশ থেকে বাইশ বছরের একটি মেয়ে একটা বাচ্চাকে কোলে করে নিয়ে দাঁড়িয়ে আছে। ঘড়িতে তখন রাত বারোটা বাজে। মেয়েটির পরনে সাদা শাড়ি, শাড়ির আঁচল মাটির সঙ্গে গড়াগড়ি খাচ্ছে, চুলগুলো এলোমেলোভাবে হাওয়ায় উড়ছে। আমি গাড়ির বাইরে বেরিয়ে এসে বললাম, কি ব্যাপার, আপনি এত রাতে এই শুনশান রাস্তায় বাচ্চাকে কোলে করে আমার গাড়ির সামনে আসলেন কেন? তখন মেয়েটা কান্না ভেজা কণ্ঠে বলল, আমাকে বাঁচান, ওরা আমাকে মেরে ফেলবে। আমি কোনো রকমে ওনাদের থেকে পালিয়ে এসেছি, সামনেই আমার শ্বশুর বাড়ি, দয়া করে আমাকে আপনাদের সঙ্গে নিয়ে চলুন। আমি বললাম, দেখুন আপনি রাস্তা থেকে সরে দাঁড়ান, আমি আপনাকে নিয়ে যেতে পারবো না। এই কথা বলতেই মেয়েটা আমার পা জড়িয়ে ধরে how how করে কাঁদতে লাগলো। ওদিক থেকে জীবনও বলল, আমাদের গাড়ির পিছনে সিট তো খালি পড়ে আছে, আমরা না হয় ওনাকে এই বিপদ থেকে একটু সাহায্য করি, আর সামনেই তো ওনার শ্বশুর বাড়ি, আমরা ওখানে ওনাকে ছেড়ে দেব। জীবনের কথা শুনে মেয়েটাকে আমরা গাড়িতে উঠতে বললাম। মেয়েটি বাচ্চাটাকে কোলে করে নিয়ে গাড়ির পেছনের সিটে গিয়ে বসল। এরপর জীবন গাড়ি স্টার্ট করে দিল। কিছুক্ষণ পরে গাড়ির ভেতর আমার আর জীবনের কেমন যেন একটা অস্বস্তি বোধ মনে হতে লাগলো। একটা চাপা কটু ও বিশ্রী আষ্টে গন্ধে গাড়ির ভেতরটা যেন ম ম করছে। আমরা আর থাকতে পারলাম না। সঙ্গে সঙ্গে গাড়ির জানালা খুলে দিলাম। জীবন গাড়িটা রাস্তার ধারে দাঁড় করালো। হঠাৎ আমাদের দুজনের কানে একটা অদ্ভুত শব্দ এলো। মনে হচ্ছে কেউ যেন কিছু একটা ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। আমরা ভালো করে শব্দটা শোনার চেষ্টা করলাম। শব্দটা আসছে গাড়ির পেছনের সিট থেকে। আমি আর জীবন একটু ভয়ে ভয়ে গাড়ির পেছনের সিটের দিকে তাকালাম। তারপর আমরা যা দেখতে পেলাম, আমাদের পায়ের নিচের মাটি সরে যাওয়ার মতো অবস্থা। আমরা আমাদের নিজের চোখকে বিশ্বাসই করতে পারছিলাম না। আমরা যে মেয়েটাকে গাড়িতে তুলেছিলাম সেই মেয়েটা এখন এক ভয়ানক দানবে পরিণত হয়েছে। সেই দানবটার বড় বড় হাত এবং সেই হাতে বড় বড় ধারালো নখ, নখগুলো পুরো একেবারে লাল টকটকে, যেন কোনো আগুনের গোলা। ঠোঁট থেকে লাল রক্তের লালা ঝরছে। সারা শরীরে শ্যাওলা জাতীয় থকথকে পদার্থ লেগে আছে। সে এক বীভৎস রূপ। আমি দেখলাম দানবটা সেই ছোট্ট বাচ্চাটির শরীর পরম তৃপ্তিতে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিল। দৃশ্যটা এতটাই ভয়ঙ্কর যেন সেটা বলে বোঝানো যাবে না। এই দৃশ্য দেখে আমরা দুজনে প্রচণ্ড ঘামতে শুরু করলাম। আমার গলা থেকে যেন কোনো আওয়াজই বেরোলো না, হাত পা যেন অবশ হয়ে গেছে। জীবন এই সব কিছু দেখে ভয়ে অজ্ঞান হয়ে গেছে। আমি যে এতক্ষণ ধরে দানবটাকে দেখছিলাম সেটা এখনও সে খেয়াল করেনি। আমি কি করব ভেবে পাচ্ছিলাম না। আমার মাথা কাজ করছিল না। আমি আরেকবার দানবটার দিকে তাকালাম। এবার দানবটার লাল চোখ আমার চোখে পড়ে যায়। এবার সে তার বীভৎস লালা জড়ানো চেহারা নিয়ে আমার দিকে তাকায়।
একটু একটু করে সে আমার দিকে এগিয়ে আসে। তখন তার ঠোঁটে একটা পৈশাচিক হাসি বিরাজ করছে। যখন দানবটা আমার অনেক কাছে চলে আসে তখন আমি দু হাত দিয়ে আমার মুখ ঢাকলাম, আর ঠিক তখনই মায়ের দেওয়া সেই তাবিজটা থেকে একটা তীব্র নীল আলো চারিদিকে ছড়িয়ে পড়ল। তারপর যা ঘটল তা অতি ভয়ঙ্কর। দানবটা একটি প্রচণ্ড হাড় হিম করা চিৎকার করে উঠল, যেন কোনো অদৃশ্য শক্তি দানবটার শরীরটাকে কেটে টুকরো টুকরো করে ফেলতে চায়। এবার দানবটা আরও একটা ভয়ঙ্কর চিৎকার করে উঠল। সে এক ভয়ঙ্কর হাড় হিম করা দৃশ্য যা আমি কোনোদিনও ভুলব না। এরপর আমি দেখতে পেলাম দানবটার শরীরটা আগুনে পুড়ে ছাই হয়ে গিয়ে ধুলোয় মিশে গিয়ে বাতাসে মিলিয়ে গেল। ঘটনাটা ঘটার পর কখন যে ঘুমিয়ে পড়েছিলাম বা সত্যি বলতে অজ্ঞান হয়ে গিয়েছিলাম তা আমি বুঝতে পারিনি। ঘুমটা ভাঙল জীবনের কণ্ঠস্বরে। জীবন বলল, স্যার উঠে পড়ুন, সকাল হয়ে গেছে। আমি বাইরে চারিদিকে তাকালাম। সকালের সূর্যের প্রথম কিরণ চারিদিকে আলোকিত করে তুলেছে। ঘুম থেকে উঠতেই জীবন কালকের সেই দানবটার কথা জিজ্ঞাসা করল। আমি বললাম, তুমি যখন অজ্ঞান হয়ে গিয়েছিলে তার ঠিক পরে আমিও অজ্ঞান হয়ে গিয়েছিলাম, তাই কালকের ঘটনাটার ব্যাপারে আমার আর কিছু মনে নেই। কালকে রাতের বাদবাকি ঘটনাটা আমি আর জীবনকে বললাম না। প্রায় সকাল সাতটা নাগাদ আমি আমার মামাতো ভাইয়ের বাড়িতে পৌঁছালাম। মামাতো ভাই আমাকে দেখে জিজ্ঞেস করল, কি রে, তোর তো কাল রাতে আসার কথা আমার এখানে, তোর আসতে এত দেরি হলো কেন? তখন আমি আর জীবন কালকের রাত্রের সব ঘটনা খুলে বললাম। আমার মামাতো ভাই ঘটনাটা শুনে একটু গম্ভীর গলায় বলল, তোরা যেই হাইওয়ে দিয়ে কাল রাত্রে এসেছিলিস সেই হাইওয়েতে প্রায় বছর তিনেক আগে একটা একুশ বাইশ বছরের মেয়েকে তার বাচ্চা সমেত কতগুলো লোক মিলে কুপিয়ে খুন করে তার লাশটিকে পাশের একটি নদীতে ফেলে দিয়েছিল। তখন থেকেই নাকি ওই হাইওয়েতে ওই মেয়েটার আত্মা ঘুরে বেড়ায়, আর সেজন্যই ওই হাইওয়েতে রাত্রি দশটার পর কেউ যায় না। তোরা ওই হাইওয়ে সম্পর্কে জানতিস না, যার জন্য তোদের সাথে এরকম ঘটনা ঘটেছে। কেমন লাগলো ঘটনাটি আপনারা জানাবেন। আর এ ছিল ঘটনা, দারুণ একটা ঘটনা। আর এরকম ঘটনা আগে আমি আপনাদের কাছ থেকে পাইনি, এই প্রথমবার। এই দুটো ঘটনা খুবই রোমাঞ্চকর এবং খুব ভয়ানক একটা ঘটনা। যাই হোক, আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। এবং আপনাদের জীবনেও যদি কোনো রকম ঘটনা ঘটে থাকে তাহলে প্লিজ আমাদের official mail I D Atanka express at the rate Gmail dot com বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা লিখে পাঠাতে পারেন বা ভয়েস ওভার রেকর্ড করে পাঠাতে পারেন। আপনাদের হুবহু ঘটনা আমাদের চ্যানেলে তুলে ধরা হবে। তো এর সাথে শেষ করছি আজকের এপিসোড। আবার দেখা হবে পরের এপিসোডে। ততক্ষণের জন্য শুভরাত্রি।